আজকে এই কিউট কিউট ছোট ছোট পাপ্পিগুলো দিয়ে ব্লগটি শুরু করলাম। সকালবেলায় খবর পেলাম যেই ডগিটি আমাদের বাড়িতে প্রতিদিন রুটি খেতে আসে সে নাকি মা হয়েছে। ছোট ছোট কত সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা দিয়েছে, তাই চলে গেছিলাম ছুটে দেখতে। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। RS family সুন্দর আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকে ব্লগে কিন্তু আমি আমার বাড়ির যে সমস্ত কাজ হয়েছে, মানে এই ছোট্ট ব্লগটির মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করব। আমি যতটুকু পেরেছি ততটুকু শ্যুট করেছি, আর যতটুকু পারবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। আশা করছি আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের ব্লগটি ভালো লাগবে। তো কালকে ব্লগটি আমি কিন্তু এইখানেই এন্ড করেছিলাম এই বাড়ির মানে পেনটা দেখিয়ে, তখন কিন্তু ডিজাইন হয়নি। আজকে এই যে ডিজাইন হচ্ছে। আজকেও কিন্তু সকাল থেকে ব্লগটি শুরু করলাম, তবে বারটা যেই ঠিক কি আমি সেটা বলতে পারবো না, তার কারণ অনেক দিন ধরে ভিডিও জমে থাকা সেগুলোকে আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু বাড়িতে পেন্টের কাজ চলছে, আপনারা আশা করছি বুঝতেই পারবেন যে একদিনের কাজ তো না, কমসে কম 1.5 মাসের বেশি হবে বাড়িতে কাজ চলছে। যেমন পেরেছি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আজকে কিন্তু আমি সমস্ত কাজটি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আপনাদের সাথে, তো সেটা আমি বললামই, তার কারণ এবারে কিন্তু আমি ডেইলি ব্লগ দেব, আর তো সেরম কিছু কাজের চাপ নেই। এবারে বাড়িটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলেই ব্যাস। আর এই তো বাড়িটা মানে হলটা বা ডাইনিংটা কিন্তু মোটামুটি পেন্ট হয়ে গেছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবারে কিন্তু ডাইনিংয়ের যে ওয়ালটা, সেই ওয়ালটাতে এই ডিজাইন হচ্ছে। চলুন তাহলে আপনাদের সাথে ডিজাইনটা ফুলফিলভাবে একবার শেয়ার করা যাক। প্রথমে কিন্তু একটা মানে লাইট গ্রিন দিয়ে, মানে দেখতে কিন্তু সাদা লাগলেও ওটা কিন্তু লাইট গ্রিন, সেটা দিয়ে একটা ফুল বানিয়ে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু ডার্ক গ্রিন দিয়ে ফুলটা বানানো হয়েছে।
মোটামুটি ভিতরে ভিতরে যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে এসে গেছে সিঁড়ির দিকে। সিঁড়ির দিকে এখানে ছাদে যে ডিজাইনগুলো বানানো হয়েছিল সেগুলোতে কালার ভরা হচ্ছে। আর এই দিকের ওয়ালটাতে একটা বানানো হয়েছে গিটার। এই গিটারটা কালার ভরার পরে কিন্তু খুবই সুন্দর লাগছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু ব্লগটি স্কিপ করা চলবে না, শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে হবে। আজকের ফুল ফিনিশিং কাজ কিন্তু আমি এই ব্লকের মধ্যে দিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। এখন এই যে সন্ধেবেলা আমি একটু আর্ট করতে বসেছি। এই যে ফুলগুলো বানিয়েছে এইগুলোতে ভাই বলে গেছিল, দিদি তুমি ডিজাইন করে রেখো, আমি খালি ওপরে চিপকে দেব। তো সেই জন্যই রাত্রেবেলা মানে হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই কিন্তু পেন্ট করতে বসেছি। ভাবলাম ওরা তো ওদের মতো করছেই, আমরা একটু নিজেদের মতো করে সুন্দরভাবে এই ফুলগুলোকে ফুটিয়ে তুলি। একটা লুক দেবার চেষ্টা করেছি সূর্যমুখী, আর একটা যে কী বেনেছে তা জানি না। কেমন লাগছে আপনাদের কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ব্লগ তো অনেকেই দেখেন কিন্তু কমেন্ট করেন না। আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কোনো নতুন বন্ধু আমার ব্লগটি দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ব্লগগুলি বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পরিবারের একজন করে তুলতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এত কষ্ট করে এত পয়সা খরচ করে বাড়িটাকে সুন্দর করলাম, টাইলস বসিয়ে কালার করে, সেই বাড়িটাতে যদি কালি হয়ে যায়, নোংরা হয়ে যায়, ঝুল হয়, সেখানে কেমন লাগে বলুন তো? একদমই ভালো লাগবে না। সেই জন্য হাজব্যান্ড কিন্তু আমাকে এই চিমনিটা গিফট করলো। অবশ্য আজকের তারিখটা আমার মনে আছে, আজকে হচ্ছে 26 তারিখ। আর আজকে মানে এই যে এখন ভাইটা এসেছে ওইটা কিন্তু 27 তারিখ। 27 তারিখ ছিল আমাদের বিবাহবার্ষিকী, সেই জন্যই হাজব্যান্ড কিন্তু চিমনিটা আমাকে গিফট করেছে, ওইটা আমার আবদারের। তো চিমনিটা কিন্তু প্রথমে আপনারা তো দেখলেনই ওই দিকের দেয়ালটায় সেট করা হয়েছিল। ওই দিকের দেয়ালটায় সেট করার পরে কিন্তু আমার খুবই অসুবিধা হচ্ছিল, মানে যেহেতু ভিডিও শুটিংয়ের কাজ, সেই জন্য মানে স্ট্যান্ডটা যেইভাবে যেখানে রাখলে সুবিধা হবে সেইখানে বসানোই ভালো। সেই হিসাবে কিন্তু আমাকে গ্যাস ওভেনটা রাখতে হবে। সেই জন্য আবার এই ভাইটাকে ফোন করে ডাকলাম। অবশ্য ওনারা যেখান থেকে চিমনি নেওয়া হয়েছে সেখান থেকেই পাঠিয়েছেন। এই ভাইটা এসে চিমনিটা ঠিকঠাক করে সেট করে দিয়ে গেল আর সব কিছু সিস্টেম বুঝিয়ে দিয়ে গেল। আপনাদেরকে কিচেনটা একবার পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ওপরের ডিজাইনটা কেমন কালার ভরেছি, নিচেতে কেমন টাইলস বসিয়েছি, আর সাথে চিমনি, সব মিলিয়ে আমার তো মন খুশিতে একদম ডগমগ। আপনাদের কেমন লাগলো বারবারই বলছি কমেন্ট করবেন।
আর এখন কিন্তু সন্ধেবেলা, সেরমভাবে কিছু তো আয়োজন করতেই পারলাম না। বিবাহবার্ষিকীর দিন একটু স্পেশাল না হলেও না, তো সেরকম তো স্পেশাল কিছু করতেই পারলাম না, তার কারণ বাড়িতে কিন্তু এখনও কাজ চলছে, সেরকমভাবে গুছিয়ে উঠতে পারিনি। সেই জন্য রাত্রেবেলা জাস্ট একটুখানি চিকেন বানিয়েছিলাম কষা কষা, বাস, আর ভাত, আর কিছু হয়নি। সত্যি কথা বলাটাই ভালো, বেশি বাড়িয়ে বাড়িয়ে বলাটা আমার কিন্তু অভ্যাস না, আর আমাকে ভালোও লাগে না। যতটুকু আছে, যতটুকু হয় ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। বাস এই চিকেন কষা একদিকে হাজব্যান্ড কষাচ্ছে, আর একদিকে কিন্তু মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য বসিয়ে দিয়েছি। আবারও কিন্তু তারপরের দিনে সকালে, মানে 28 তারিখে আবারও ভাই কাজে এসেছে, মানে যেখানে যেখানে পেন্ট রয়ে গেছিলো সেইগুলো পেন্ট করতে। মোটামুটি হয়তো আজকে কাজ কমপ্লিট হয়ে যাবে। অবশ্য আপনাদেরকে আমি ভুল বললাম, ও 28 তারিখে কাজে আসেনি, আজকে হচ্ছে 29 তারিখ, মানে মাসের লাস্ট দিন। বলছে দিদি আজকে কাজ কিন্তু কমপ্লিট করব। আমি বললাম দেখাই যাক। তো দেখুন আপনাদের সামনে গিটারটা তুলে ধরলাম, গিটারটা কেমন লাগছে অবশ্যই বলবেন। বাড়ির যে কোনো কাজ আমি তো আমার বাড়ি মানে সুন্দর বলবোই, বাইরের লোক বা সামনের লোক বা মানে যারা দেখছে পেছন থেকে তারা যদি সুন্দর বলে তবেই কিন্তু যে কোনো জিনিস সুন্দর। আমি নিজেকে নিজেকে সুন্দর বললে তো আর হবে না, আপনাদেরকেও অবশ্যই জানাতে হবে কীরকম লাগছে। গিটারটা কিন্তু কালার ভরার পরে এতটা সুন্দর লাগছে, যে কেউই দেখছে বলছে হয়তো অরিজিনাল গিটারকে টাঙিয়ে রেখেছি শোয়ের জন্য। আর এই তো এখন চলে আসলাম ছাদে একটু কাপড় জামা নিয়ে কাচতে। যে ভাইটা গিটার করছিল সেই ভাইটা কিন্তু এখানে মন্দিরটাও পেন্ট করছে। তো আমি আগে কাচা ধোয়াটা করে নিই, তারপরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাবলাম কিচেনটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, চিপনিও লেগে গেছে, তো কিচেনে যেসব ডাব্বা ডব্বিগুলো ছিল এত পরিমাণে ধুলো পড়েছে,
এবারে সেই সমস্ত ডাব্বা বাকি অন্যান্য জিনিসগুলো কিন্তু সাফ সাফাই করার পালা। বেশ অনেক দিন হলো যেমন তেমন করে তো কাটছিল, এবারে তো সুন্দর করে গুছিয়ে তুলতেই হবে, তাই না?
একটা বাড়ি কিন্তু মুখে বললেই বাড়ি হয় না, সেই বাড়িটাকে বাড়ির মতো করে সাজিয়ে তুলতে কিন্তু অনেকটা পরিশ্রমও লাগে, আবার পয়সারও দরকার। আমাদের বাড়িটি হয়েছে আজ প্রায় 4 বছর। আজ 4 বছর পরে বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারলাম। এর জন্য কিন্তু সত্যি বলছি যে মনের মধ্যে কতটা আনন্দ কাজ করছে সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না।
যতটুকু পাচ্ছি আমি বলবার চেষ্টা করছি, বোঝাবার চেষ্টা করছি, বাকি সব মিলিয়ে কিন্তু আমি অনেক অনেক অনেকটা খুশি। ধীরে ধীরে করে কিন্তু আপনাদের সাথে পুরো বাড়ির কাজটা আমি শেয়ার করলাম। এই যে এবারে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই এইখানে গিটার থেকে। গিটারের এখানটা এইরকম হয়েছে পেন্ট, আর বাইরের দিকে ওয়ালেও কিন্তু দুরকম কালার দেওয়া হয়েছে। আশা করছি দেখে তো বুঝতেই পারছেন। আর এই হচ্ছে ছাদের কালার, যেখানে ডিজাইন বানানো হয়েছিল, দেখে মনে হচ্ছে যেন অলিম্পিকের যে গোলা গোলাগুলো বানানো থাকে সেইগুলো। এবারে বাইরের মেন গেটে এন্ট্রি করতেই কিন্তু ছাদেতে এই ডিজাইনটা দেওয়া হয়েছে। আর ওই যে ফুলগুলোতে আমরা ডিজাইন করছিলাম, কালার ভরছিলাম, সেই ফুলগুলো কিন্তু এইখানে লাগানো হয়েছে। আজকের মতো ব্লগটিকে এখানেই এন্ড করলাম।